হ্যালো, আচ্ছা আচ্ছা, এই মোবাইলগুলো একটু সরাই দেন না ভাই।
ওনাদেরকে এই ক্যামেরার পিছনে নেন, নাইলে তো আসলে
এই ভাই আপনারা একটু পিছিয়ে আসেন ভাই। এই ভাই আপনারা একটু পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন। আচ্ছা এদেরকে এই একটু পিছিয়ে, এই তোমরা একটু পিছিয়ে আসো ভাই, এই একটু পিছিয়ে আসো।
এই পিছের ফুটেজ কেউ পাবে না।
আচ্ছা এই পিছিয়ে আসেন না রে ভাই, এদের এদেরকে বাই করে দেন, এদিকে সরাই দেন। আরে এদিকে আসে না কেন?
সবাই এক লাইনে দাঁড়াইলে বরঞ্চ সবাই সুন্দরভাবে নিতে পারে। আপনি আপনি একটা একটা লাইনে দিয়ে দেন, একটা লাইনে দিয়ে দিলে
এদের এই ভাই ভাই ইউটিউবারদের একটু এক সাইড করে দেন, যে এই পাশে নিয়ে দেন। দেখি ভাই, দেখি একটু সাইড দেন তো ভাই, দেখি আপনার একটু ভাই যান। হ্যাঁ দেখি, এই নয়ন ভাই এদিকে যান, এদিকে যান। হুম, দাঁড়া দাঁড়া দেন ভাইয়া, দেখি আমি আমি কটা ধরি, দেখি আমাদের আমাদের কয়েকটা দেন।
ওইটা ধরেন, আপনি ওইগুলোই ধরেন।
ঠিক আছে, সব আপনি ধরতে পারবেন, আমার হাতে কিছু। এই ইয়া নয়ন ভাই নেন, আপনি একটু এই পাশে আসেন।
দেন দেন, এই পাশে দেন, আমার আপনি ধরেন তাহলে ধরেন।
আপনি আমার কাছে দেন, আপনি আমার কাছে দেন ভাই, আমার কাছে দেন। হুম, আর একটু পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
আমি বসবো বসবো।
ও আচ্ছা আচ্ছা, এদিকে যান। ও এটা লাগাই দিবেন? লাগানো।
পিছনে আপু নিচে হয়ে যাচ্ছে, বসাচ্ছি।
ও আচ্ছা, এদিকে আসতে তো। হুম,
আপু
কালে কণ্ঠটা আমার কাছে দেন। ওকে। এই নয়ন, নয়ন ইয়া আলামিন ভাই, আমি নিছি। হুম হুম, রেডি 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 আপু।
রেডি? আমরা রেডি? সবাই যাব? ওকে।
হুম, ওকে ওকে।
হ্যাঁ, প্রথমত সবাইকে ধন্যবাদ আপনারা এসেছেন কাভার করার জন্য।
হুম, বলেন।
সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য। প্রাইম সেলুনের আজকে শুভ উদ্বোধন এবং উত্তরাবাসীর জন্য আমি একটি আধুনিক সেলুন করেছি যেখানে সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবে। এবং আমার জন্য খুবই একটি আনন্দের বিষয় যে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার চিত্রনায়িকা অপু বিশ্বাস আজকে আমাদের সাথে জয়েন হয়েছে। এটা একটা ব্লেসিং বলতে পারি এবং তার সাথে গণমাধ্যম তো আছেই। তো আশা করছি উত্তরাবাসীর জন্য প্রাইম সেলুন একটি স্বস্তিদায়ক স্থান হবে। সারাদিনের ক্লান্তি শেষ করে এসে এখানে নিজেদের বিউটিফিকেশন করে নিবে এবং আয়নাতে যখন তাকাবে বলবে না, প্রাইম সেলুনে সার্ভিস নিয়ে আমি এখন ভালো ফিল করছি, আমাকে সুন্দর লাগছে।
অপু বিশ্বাসের হাত ধরে যেহেতু যাত্রা শুরু করছে, তার যারা অনুসারী আছে তাদের জন্য আসলে কি বিশেষ কোনো সুযোগ থাকবে কিনা?
অবশ্যই অপু বিশ্বাসের ফ্যান আসলে সবাই, আমি নিজেও অপু বিশ্বাসের ফ্যান। তো অপু বিশ্বাসের কথা বলে যদি কেউ আসে অথবা অপু বিশ্বাসকে ভালোবেসে যদি আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ট্রিটমেন্ট আমরা রাখবো।
এই যে আসলে সেলুন উদ্বোধন হিসেবে আপনাদের ডিসকাউন্টটা কি আছে? যেহেতু সামনে ঈদ।
আমাদের প্রাইম সেলুন মানে ডিসকাউন্ট। এটা আমাদের তৃতীয় শাখা, আমাদের সাভারে এবং খুলনায় ওপেন হতে যাচ্ছে বাইশ তারিখে আরেকটি, এবং এটা উত্তর উত্তরাতে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। সো টোটাল তিনটা ব্রাঞ্চে শুভ উদ্বোধন উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে up to seventy percent discount থাকবে প্রাইম সেলুনে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। তো নারীদের জন্য খুবই সুখবর, আপনারা যারা সার্ভিস নিতে চান, হেয়ার অথবা ফেস অথবা হাত পায়ের যত্ন নিতে চান, তাদের জন্য একটি আসলে বিশেষ সুযোগ। আপনারা এখন এসে মনের মতো সেজে যেতে পারবেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
আপু, আমরা দেখেছি অন্যান্য সেলুনে অনেক সময় নতুন সেলুনে কারিগর খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার এখানে কি আসলে কি দক্ষ কারিগর দিয়ে আপনি কি এটা চালু করছেন?
তো আমার এখানে আমার যিনি বিজনেস পার্টনার আছেন মাসুদ খান, তিনি বিউটি ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর ধরে কাজ করছে এবং এই তিনটি আমাদের শাখা না, আমার নিজের ছয়টি সেলুন রয়েছে এবং মাসুদ খানের আমার সাথে ছাড়াও আরো ফ্রাঞ্চাইজি রয়েছে পঁচিশটির অধিক। তো আমাদের সাথে তানজিল জনিও আছে। সো আমাদের নিজেদেরই ইনস্টিটিউট আছে যেখানে আমরা ট্রেন করে আমরা কারিগর তৈরি করি। সো শুধুমাত্র যে কারিগর সংকট বাংলাদেশের অন্য কারো হলে আমাদের হবে না, কারণ আমরাই কারিগরের কারখানা।
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আসে আপনাদের এখানে মানুষজন আসবে, যে আসলে ঈদের সময় দেখছি আমরা সেলুনের ঘরটা ঘোরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু নিচে নামাইতে
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনাদের কি কারিগর এভাবেই আছে যে আপনি নতুন করবে না, যে এটা একটু
দেখেন, ঈদ হচ্ছে সবার জন্য উৎসব। ঈদ বলেন, পূজা বলেন, এ সময় সেলুনে সবাই চায় ঈদে অথবা বিশেষ দিনে নিজেকে সুন্দর করে তুলে ধরতে। তো beauty comes with the price. আপনি যেরকম আপনাকে পেও করতে হবে এবং আপনার আগে যে আসবে তাকে অবশ্যই আপনার অগ্রাধিকার দিতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই সিস্টেমে। সো এটা আমাদের সবারই অভ্যাস আছে, আর এটা আসলে অন্যরকম একটা আনন্দ। যেমন আমরা শপিং করতে যাই, অনেক দেখে বুঝে দামাদামি করে কিনতে অনেকে পছন্দ করি, তেমনি সেলুনে এসে একটু কথা বললাম, যাচাই বাছাই করলাম, অপেক্ষা করলাম, দেখলাম অন্যজন কি সার্ভিস নিচ্ছে, নিলাম। এটা আসলে অন্যরকম একটা আনন্দ, এটাই ঈদের আমেজ।
এটা কি মেয়েরাই শুধু ভোগ করবে না ছেলেরাও?
না, ছেলেদের জন্য আমাদের মিস্টার কাট সেলুন আছে, মিস্টার কাট খুলনা রয়েছে, মিস্টার কাট টাঙ্গাইল রয়েছে, মিস্টার কাট ঢাকায় রয়েছে, রাজশাহীতে রয়েছে, পাবনায় রয়েছে, ময়মনসিংহে রয়েছে, আর অনেক জায়গায় রয়েছে। সো কোনো চিন্তা নেই, আমার কোম্পানিতে প্রাইম সেলুন এবং মিস্টার কাটের ব্যানারে যে সেলুনগুলো রয়েছে সেগুলোতে গেলে আপনারা আশা করছি সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবে।
আমরা একটু যদি আসলে দিদির কাছে যাই, আমাদের দিদি
দিদির কাছে যান। হ্যাঁ
যদি যে কোনো শুরু করার সাথে আসলে
দারুণ।
ভাই, একটু এই তারটা একটু ছাড়েন, একটু তারটা ছাড়েন,
প্রথমেই এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আপনাদের
হ্যাঁ, একটু নিচে আসেন।
একটু পিছে।
সকলকে অনেক শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। পাশাপাশি আহ, আজকে আমার পেছনে যে মানুষগুলো আছে, আমার অত্যন্ত স্নেহের, আদরের, ভালোবাসার। প্রথমেই বলবো ইশরাক ভাই, তাকে আপনারা সকলেই চেনেন। এখন একজন বিজনেস ওম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে, কিন্তু আমার কাছে সেই ভালোবাসার যে উপস্থাপিকা, খুব স্বচ্ছ ভাষায় কথা বলে, এটা কিন্তু তার বড় একটি গুণ। তার পাশে আরেকজন মানুষ আছে, তানজিল জনি, ভীষণ পরিচিত একটি ফেস এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় একজন ইনফ্লুয়েন্সার একটা সময়, এখন সেও বিজনেসে অনেক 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 বেশি আহ, সফল এবং উদ্যোক্তা। আর তাকে ধরে কিন্তু অনেকেই এগিয়ে।
যাচ্ছে থাকেন যে সে একদম স্টাইলিং করে যায়। আমাদের বাংলাদেশের সুনামধন্য যত আর্টিস্ট আছেন এবং রিসেন্টলি আমার কোনো চেঞ্জেস গুলো দেখেন, সেটার পাশে কিন্তু তার অসম্ভব পরিশ্রম আছে, মেধা আছে, ভালোবাসা আছে। ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান, যার মাধ্যমে আমার বিউটিফিকেশনের মতো খুব বড় একটা সুনামের সাথে আছে। আর পাশাপাশি আমি তাদের সকলের দিদি। সত্যি খুব ভালো লাগছে। সামনে যেহেতু ঈদ একটা বড় উৎসব, সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া, তাদের নিজেকে সুন্দর করে প্রস্তুতি করা। কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স, আর কনফিডেন্স হয় যে কোনো মানুষ তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে তার থেকে সব।
এত দূর থেকে?
আহ, অপুদের অপুদের কাছে জানতে চাই বর্তমান প্রসঙ্গে যদি একটু আহ
আমি তার আগে একটু জায়গাটা পরে আসি। আসলে বিভিন্ন জায়গায় সবাই তো আসলে সেলুন করছে, আপনার আপনার একটা পার্লার আছে, আপনি ভিন্ন জায়গায় কেন সাড়া করছেন না?
কোনটায়?
কারণ আমি তো পরিচয় দিলাম, আমি তাদের দিদি।
এ ভাই এটা একটু নেন তো,
হ্যাঁ, আমি আর একটা আপনাদের কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিজনেস করাটা কিন্তু আমাদের একটা পার্ট। আমি মনে করি আমরা যেহেতু অবশ্যই সেলিব্রিটি শোবিজের মানুষ, পাশাপাশি কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু বলিউড ইন্ডাস্ট্রিকে সবসময় সাপোর্ট করি।
এই একটু ছাড়েন তো, এবার সবাই পাবে।
তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টই কিন্তু তারা বিজনেসের সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে।
ইয়া পড়লো কই
তো আমরা কারণে ভালো তো আমি এখানে এসেছি একজন সেলিব্রিটি অপু বিশ্বাস হয়ে, আর আমার যেটা বিজনেস সেটা তো আমার নিজের বিজনেস।
দেখি।
মামুন ভাই, কোন জায়গায় শুনেছিলাম জানতে চাই বর্তমান আর্টিস্টদেরকে আহ কি বলবো, এটাকে আসলে হেনস্থা বলবো নাকি বলবো আমি জানি না। নুসরাত ফারিয়ার যে গ্রেপ্তারের বিষয়টা হচ্ছে, বিষয়টাকে
প্রথমে বলবো আমরা তো শিল্পী, শিল্পীরা হচ্ছে ফুলের মতো মানুষ। আমরা প্রত্যেকটা, যেমন একটু আগে আপনি একটা প্রশ্ন রেখেছেন যে আপনারও তো স্যালুন আছে, আপনি এই স্যালুনে কেন? এটার কারণ হচ্ছে যেহেতু আমার প্রফেশন, আমি একজন আর্টিস্ট, আমার কাজটাই হচ্ছে আমার যারা ভক্ত দর্শক আছে তাদের কাছে যে কোনো বার্তাই পৌঁছে দেওয়া। তো ওই জায়গা থেকে it's my job. তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই বিভেদ সৃষ্টি না